হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। স্টার শপে আপনাদের সকলকে স্বাগতম। তো এই চ্যানেলটা আমরা সম্প্রতি ক্রিয়েট করেছি, তো সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। যারা আমাদের আগে প্রোডাক্ট নিয়েছেন বা এখন আরও নেবেন তাদের জন্য আমরা আজকে একটি জাম্বু কনডম, 8 ইঞ্চি জাম্বু কনডম নিয়ে আসলাম। এই যে দেখেন, এটা আজকে আমি আপনাদেরকে ব্যবহারের নিয়মটা দেখাবো। এটা হবে সম্পূর্ণ কনডমটা। এই যে দেখেন, আগা আগা এতটুকু বাড়তি, ভিতরে 6.5 ইঞ্চি জায়গা, গোড়ার দিক দিয়ে বাড়তি। তো দেখেন সম্পূর্ণ কনডমটা এরকম হবে। এটা কিন্তু 8 ইঞ্চি আছে, যে স্কেল দিয়ে আমি আপনাদেরকে মেপে দেখিয়ে দিই। এই যে দেখেন, আগা থেকে গোড়া পর্যন্ত 8 ইঞ্চি আছে। এবং এটা যদি আমি আপনাদেরকে আজকে বললাম না যে পরার সিস্টেম দেখিয়ে দেবো। এই যে দেখেন, এটা হচ্ছে ডিল্ডো পেনিস। ডিল্ডো পেনিস বলতে যে আপুরা একা কাজ করে তাদের জন্য। দেখেন এই যে এই পেনিসটা আমাদের কাছে হবে। তো পুরুষের পেনিস, বাংলাদেশি পুরুষের পেনিস সাধারণত দাঁড়ালে এতটুকুই হয়। যে দেখেন, এই সেম বাংলাদেশি পুরুষের সাইজে বানানো এটা। তো আমি আপনাদেরকে যদি এটা পরে দেখাই, এই যে দেখেন সিস্টেমটা দেখিয়ে দিই। এই যে প্রথমে একটা, এটা পরার ক্ষেত্রে সর্বপ্রথম ভিতরে একটা ফোম থেকে এটা বের করবেন। বের করে নিয়ে কন্ডমটাকে এভাবে উল্টাবেন প্রথমে। এই যে দেখেন, আমরা দেখ সিস্টেম দেখিয়ে দিই। এই যে উল্টানোর পরে এরকম হবে, ছোট কন্ডমের মতোই বড় সাইজ আর কি। এই যে দেখেন, তারপরে পেনিসের আগাটা এটার মধ্যে রেখে এই যে উল্টিয়ে দিবেন এটা। এই যে একটা জেলও দিয়ে দিব। এটা তো ডিল্ডো দেখে সুন্দরভাবে পরা হয়ে গেল। পেনিসে একটু জেল লাগবে, আমরা একটা জেল দিয়ে দিব, জেল নিয়ে টেনশন নেই। এবং এই যে অনেকের প্রশ্ন থাকে নিচের ছিদ্র দেয় কী করে, এই যে দেখেন ভাই, নিচের ছিদ্র এই যে অন্ডকোষে ভাবে আটকিয়ে দেয়। বাস, অন্ডকোষে আটকিয়ে দিলে এটা এভাবে আটকে থাকবে। এই যে দেখেন কীরকম সুন্দর। এটা যখন আপনি আপ ডাউন করবেন তখন এটা খুলে আসার সম্ভাবনা নেই। তো দেখেন এখন আমাদের কাছে এই ডিল্ডো পেনিসটা, সরি, এই ডিল্ডো পেনিসও আছে এবং এই যে জাম্বু কন্ডমটা এটাও আছে। এ দেখেন ডিল্ডোর আগাটা কিন্তু এখানে শেষ, আগা 1.5 ইঞ্চি এতটুকু বাড়তি আছে এখানে। তো আপনারা যারা একটু পেনিসটাকে একটু বড় করে ভাবিকে একটু বেশি সময় দিতে চাচ্ছেন, স্ত্রীকে একটু বেশি সময় দিতে চাচ্ছেন, তাদের জন্য এটা খুবই ভালো হবে। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন। এই যে এখানে আমরা স্ক্রিনে নাম্বার দিয়েছি, সেই নাম্বারে কল দিন, আমরা আপনার একবার ঠিকানায় পৌঁছে দেবো, হোম ডেলিভারি পাবেন, একবার হাতে গিয়ে দিয়ে আসবে। তো যারা নিতে চান তারা আজই যোগাযোগ করুন। এবং এটার বিশেষত্ব দেখিয়ে দিলাম, এটা ব্যবহারের ক্ষেত্রে আপনার পেনিসটা বড় হবে এবং এই চামড়া মোটার কারণে সময় বৃদ্ধি পাবেন। ঠিক আছে, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।